ও আলিপুর সেন্ট্রাল জেলে ওই একই সঙ্গে বন্দি। তখন ওখানে একজন ইংরেজ কর্মচারী জিজ্ঞেস করেছে বারীন ঘোষকে, ভাই তোমাদের দলে এই কানাইলালের মতো কজন আছে বলো তো? মানে তোমাদের দলে এইরকম বেশি থাকলে ছেলে আমাদের পাত্তারি গোটাতে হবে ভারত থেকে, মৃত্যুকে ভয় পায় না, এ তো অদ্ভুত, এ তো কোথাও দেখা যাবে না। এইবার আর একটা ঘটনা বলি, ভারতবর্ষের মহত্বটা বুঝতে হবে এবং আধ্যাত্মিকতাকেও জানতে হবে। বিবেকানন্দ বলছেন, আমেরিকা ইংল্যান্ডে এইসব ঘটনা বলে এসেছেন। বললেন শুনবে ভারতবর্ষের আসল মহিমা কি? আলেকজান্ডার ভারত আক্রমণ করতে আসছেন। আলেকজান্ডারের গুরু বিখ্যাত ফিলোসফার অ্যারিস্টটল, শুধু ফিলোসফার নয়, পৃথিবীর বহু সাবজেক্টের তিনি জনক, পলিটিক্যাল সায়েন্স টাইন্স সব। অ্যারিস্টটল বলেছেন আলেকজান্ডারকে, ভারতবর্ষে যদি যাও এক ধরনের মানুষ ওখানে আছে, আর পৃথিবীর কোথাও দেখতে পাবে না এই ধরনের মানুষ, জীবন্ত ভগবানেরা। এরা এরকম নিজেকে দেহধারী মানুষই মনে করে না, এদেরকে এরা বলে মুক্ত পুরুষ। তা তুমি গিয়ে ওখানে খোঁজ নেবে, ভারতবর্ষে মুক্ত পুরুষ কেউ যদি থাকে তার সঙ্গে দেখা করবে। এইবার আলেকজান্ডার সিন্ধু প্রদেশে এসে একটা পাঞ্জাবি ভদ্রলোককে, সেই সময় তো সিন্ধু মানে ভারত সব একাকার, তখন তো আর ভারত পাকিস্তান পার্টিশন হয়নি, এসে জিজ্ঞেস করেছেন, ভাই তোমাদের এখানে কোনো মুক্ত পুরুষ আছে? বললো আছে একজন। যাবেন আপনি? বলে এক্ষুনি যাব, আমার গুরু বলেছেন ওইরকম মানুষের সঙ্গে দেখা করবে, তোমার অনেক মঙ্গল হবে। এইবার আলেকজান্ডারকে নিয়ে গেছেন ওই ভদ্রলোক, উনি জানতেন পাহাড়ে গুহাতে থাকেন বনের মধ্যে, উলঙ্গ, বড় বড় চুল জটা, একদম নাকি ব্রহ্মজ্ঞান, ওইরকম ভাবে বিচরণ করেন, সেই তোতাপুরি যেমন ছিলেন। তখন আলেকজান্ডার গিয়ে যেতেই উঠে বসলেন, শুয়েছিলেন, উঠে বসলেন। আলেকজান্ডার ফিলোসফিক্যাল কোশ্চেন করছেন, এইসব নানা দার্শনিক প্রশ্ন। আলেকজান্ডার তো কম নয়, অ্যারিস্টটলের ছাত্র, সোজা কথা নয়। নানা রকম জটিল প্রশ্ন, দার্শনিক প্রশ্ন, সঙ্গে সঙ্গে জবাব দিচ্ছে। সেই হার্ভার্ড ইউনিভার্সিটিতে বিবেকানন্দ যেমন দিয়েছেন, হার্ভার্ডে বাঘা বাঘা দার্শনিক বসে আছেন, হার্বার্ট স্পেন্সার, তারপরেতে পৃথিবীর শ্রেষ্ঠ সাইকোলজিস্ট উইলিয়াম জেমস। প্রশ্ন করছে, সঙ্গে সঙ্গে উত্তর স্বামীজি দিয়ে। এইরকম প্রকৃত তত্ত্বজ্ঞানীরা তো এরকমই হন, সঙ্গে সঙ্গে উত্তর দেন। ওই ভেবে চিন্তে ইন্টেলেকচুয়ালদের মতো দাঁত চিবিয়ে আর ভাষা সুন্দর করে বলে না তারা, তারা যেটা বলার সেটা বলে দেয়। আর এরকম উত্তর দিচ্ছেন, আলেকজান্ডার তো অবাক, বলছে এ তো আমার গুরুর চেয়ে অনেক বেশি জ্ঞানী, আমার গুরুও ভেবে চিনতে উত্তর দেয়, এ তো তা নয়, এ ভেতর থেকে আসছে।
তখন বললেন, আপনাকে না আমার খুব ভালো লেগেছে। আলেকজান্ডার বলছে, আপনাকে আমি আমার দেশে নিয়ে যাব। আমি যাব না। এইবার এরকম তিনবার রিকোয়েস্ট করেছে আলেকজান্ডার, বলে আমি যাব না। এই সন্ন্যাসীর নাম বিখ্যাত হয়ে আছে, জেনে রাখুন, অগ্ন্যাস। ও তিনবারই বলেছে আমি যাব না। মানে ওরা তো ভগবানের নির্দেশে চলে, ওরা কি আর তুমি বলছো তুমি যত বড় সম্রাটই হও, আলেকজান্ডার মনে করতেন পৃথিবীর আমি সম্রাট, সে সব অন্য জায়গায় দেখাওগে, আত্মাকে যিনি জেনেছেন তার কাছে কিচ্ছু নয় এসব। তখন আলেকজান্ডার রেগে গিয়ে বললেন, জানেন আপনি কার সঙ্গে কথা বলছেন? আমার অনুরোধ ফেরাতে পারে পৃথিবীতে কেউ নেই। আমি আদেশ করি, অনুরোধ করি না। আপনাকে অনুরোধ করেছিলাম। তরোয়াল এরম বার করেছেন, করে বললেন এক্ষুনি আপনাকে শেষ করে দিতে পারি, আপনি জানেন? তখন গলাটা তরোয়ালের দিকে আরো বাড়িয়ে দিয়ে, এই কানাইলাল কোন ট্র্যাডিশনে আসছে এবার বুঝে নিন, গলাটা এরম বাড়িয়ে দিয়ে আলেকজান্ডারের দিকে হাসতে হাসতে বললেন, রাজন, এত বড় মিথ্যে কথা আপনি জীবনে বলেননি, আপনি আমাকে শেষ করবেন, জানেন আমি কে? ওই ওই কথা বললেন, আমি নিরপেক্ষ অস্তিত্ব, যেটা বিবেকানন্দের মুখ থেকে শুনলো আমেরিকা, আমি নিরপেক্ষ চৈতন্য, নিরপেক্ষ আনন্দ, আমার থেকেই জগৎ উৎপন্ন, আমাতেই স্থিতি লাভ করছে, আর কালে আমার মধ্যেই বিলীন হয়ে যাবে। আমি সেই সর্বব্যাপী সচ্চিদানন্দ আত্মা, আমি ব্রহ্ম, আমি ভগবান। যেই বলা আলেকজান্ডার, আর সে বলা তো আর সাধারণ লোকের বলা নয়। সে যখন উনি বলছেন সেই জ্যোতি, সেই তেজ দেখেই তখন আলেকজান্ডার বুঝতে পেরেছেন ভুলটা কোথায় হয়েছে। আর ওর গুরু এত শ্রদ্ধা জানাতেন, তাই জন্যে তরোয়াল গুটিয়ে নিলেন। বললেন, উল্টে আপনি যদি এই দেহটাকে শেষ করেন আমার সুবিধা হয়, কারণ ব্রহ্মের সাথে আমার মিশে যাওয়ার জন্যে এই দেহটা বাধা দিচ্ছে, আর দেহটাকে শেষ করে দিতে পারলে আমি ব্রহ্মের সাথে মিশে যাব, আনন্দময় অবস্থা। তখন আলেকজান্ডার প্রণাম করে চলে এসে ওই পাঞ্জাবি ভদ্রলোকটাকে বললেন, সত্যি আমার গুরু যে বলেছিলেন এরম লোক কোথাও দেখা যাবে না, তবে খুব কষ্ট হলো, এরম একটা মানুষকে আমার দেশে যদি নিয়ে যেতে পারতাম, আমার দেশের লোকে শিক্ষা হতো, আসল কাকে বলে, সত্য কাকে বলে। শুধু বড় বড় থিওরি কপ চায় না এরা, এরা উপলব্ধি করে বসে আছে। এখন রামকৃষ্ণদেব যেমন বলতেন, ফিলোসফি না ফেলাজফি, ফেলে দে আর কি, ফেলাজফি। এই হচ্ছে অধ্যাত্ম। আচ্ছা, এখন আরেকটা জিনিস বলা বাকি রইল, নিরপেক্ষ চৈতন্য। এই নিরপেক্ষ চৈতন্য কি জিনিস?
নিরপেক্ষ চৈতন্য হচ্ছে আমাদের চৈতন্য সবসময় কোনো একটা বিষয়কে কেন্দ্র করে থাকে। যেমন আপনারা এখন এই আধ্যাত্মিক বিষয় শুনছেন, আপনাদের চৈতন্য এখন এই আধ্যাত্মিক বিষয়টাকে কেন্দ্র করে বিবর্তিত হচ্ছে, চলছে। আবার যদি ঘুমিয়ে পড়েন, স্বপ্ন দেখেন, স্বপ্নের মধ্যে ওই সূক্ষ্ম যে বিষয়গুলো দেখেন সেইগুলোকে নিয়েই চৈতন্য লিপ্ত রয়েছে। কিন্তু চৈতন্য একদম এই সব বিষয় থেকে মুক্ত হয়ে অবস্থান করতে পারে। কিন্তু এটা তো বুঝতে গেলে তাকে নিরপেক্ষ চৈতন্যে ধ্যান করতে হবে। সমাধিতে, সমাধিতে মানুষ এটা বুঝতে পারে। গভীর ঘুমেতে কিছুক্ষণের জন্য ড্রিমলেস স্লাম্বার যাকে বলে, সুষুপ্তি আমাদের শাস্ত্রের ভাষায়, যেখানে স্বপ্নও দেখে না। আমাদের ঘুম কেন এত আনন্দের জানেন? কারণ কোনো বিষয় ভেসে ওঠে না, ওই জন্য এত আনন্দের। একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কি বিরাট অপারেশন হয়েছে, ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে দিল, ব্যাস আর কিছু বুঝতে পারলেন না। এইটা যদি জাগ্রত অবস্থায় কারুর হয় তাহলেই সমাধি। বড় বড় সাধুরা কি বলে শুনে রাখুন, এই হিমালয়ে।